আসসালামু আলাইকুম, ড্রিম কার হাউসের নতুন আরো একটা লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। ঢাকার সেরা ডাব্লিউ এক্স বি ফিল্ডার। ওই দিন একটা ফিল্ডার দেখাইছিলাম ব্ল্যাক কালারের, না মিকা ব্লু কালারের, ওটা বিক্রি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখে যারা আফসোস করছেন যে এই আমি কিনতে পারলাম না, তাদের জন্য আসছে পাল কালারের। মানে আজকেরটা ঢাকার সেরা ফিল্ডার হবে ডাব্লিউ এক্স বি। ড্রিম কার হাউসের রেড কার্পেটে যখন গাড়ি উঠে তাহলে ওইটা আর থাকে না, বিক্রি হয়ে যায়। কাকা আপনি এনে একটু দাঁড়ান, আপনারও বেচা দিই। কাকা অনেকদিন পরে আমাদের সাথে আসছে, ছিলেন কোথায় এতদিন?
একটু দেশে গেছিলাম আর কি।
দেশে গেছিলেন? জি। তাহলে কাকা আজকে আছে, কাকা আজকে আমাদেরকে ভালো করে গাড়িটা দেখাবে ইনশাআল্লাহ।
বন্যা বাদল।
ডাব্লিউ এক্স বি ফিল্ডার দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, এবং এটা যারা কিনতে চাচ্ছেন আজকে রাতের মধ্যেই কন্ট্যাক্ট করেন, কারণ কালকে সকালেই গাড়ি আর থাকবে না। আতিক ভাই কি অবস্থা, কেমন আছেন? গাড়ি যেটাই আমরা দেখাইতেছি পরের দিনই নাকি ওটা থাকতেছে না, ঘটনা কি বলেন তো?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। কাল কালকে এক্সট্রেইলও সোল্ড আউট।
ও গতকালকে যেটা আমরা এক্সট্রেইল লাইভ করছিলাম এখানে, ওই গাড়ি নিয়ে গেছে যে ভদ্রলোক দিছে, উনি আমার লাইভ অবশ্যই দেখে থাকবেন। আপনাকে আমি রিকোয়েস্ট করব আপনি নেক্সট ডেলিভারির দিন অবশ্যই অবশ্যই আমার সাথে দেখা করে যাবেন। ভাইয়া আমার জন্য অনেকক্ষণ বসেছিল, অপেক্ষা করছিল।
আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল আর কি।
সো ওনার বাসা হচ্ছে ইয়েতে, কোথায় যেন, কক্সবাজার,
কক্সবাজার, উনি কুয়াকাটা থেকে কক্সবাজার গেছে, কক্সবাজার থেকে ফ্লাইটে আসছে।
মানে কি বিমানে?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া আপনি নেক্সট ডেলিভারির দিন অবশ্যই আমার সাথে দেখা করে যাবেন। Thank you যারা লাইভ দেখে ড্রিম কার হাউসে আসতেছেন আর গাড়ির ভিতরে না ঢুকাই পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন। ভাইয়া নাকি গাড়ির ভিতরেও ঢোকে নাই, বাইরে শুধু একটা চক্কর মারছে চারদিক দিয়া, তারপরে টাকা দিয়ে দিছে।
না ভিতরে ঢুকে নেই।
ওকে, এখানে উনিশ মডেলের একটা গাড়ি আছে, কালকে এক ঝলক দেখাইছিলাম। এটা হচ্ছে করলা, করলা টু থাউজেন্ড নাইনটিনের মডেল।
করলা নাইনটিনের মডেল,
এটা উনিশ মডেলের করলা এবং এটাও কিন্তু পাল কালারের। আজকে দুইটা ইউনিট সামনে রাখছি, দুইটাই পাল। ইভেন আমার পিছনে পাল কালার গাড়ির অভাব নাই, এখানে সিএইচআর আছে, ওই পাশে আপনার আরো একটা সিএইচআর আছে, পিছনে স্টেরিয়া আছে, প্রিমিও আছে, সব পাল কালারের গাড়ি। যারা ড্রিম কার হাউস থেকে গাড়ি কিনবেন প্ল্যান করে রাখছেন, তারা টাকা পয়সা গুছান। পাইপলাইনে গাড়ির অভাব নাই, আনরেজিস্টার্ড গাড়ি আছে মিনিমাম পঞ্চাশটা, এবং ড্রিম কার হাউস কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা ঠিকানাটা একটু বলে দেই। ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদ, মসজিদের নিচে।
সার্কিট হাউস মসজিদের নিচে।
আচ্ছা, সার্কিট হাউস মসজিদ হচ্ছে এই যে উপরে, আর এই হচ্ছে ড্রিম কার হাউস। যারা এইমাত্র লাইভে ঢুকছেন লাইভে একটু শেয়ার দিয়ে দেন। আর আমরা ডাব্লিউ এক্স বি ফিল্ডারটা নিয়ে একটু কথা বলি। আতিক ভাই এটা কি অবস্থা বলেন তো, গাড়িটার কন্ডিশন কি?
এটা দুই হাজার ষোলোর মডেল, বাইশের registration, W X B Fielder, pearl colour, পনেরোশো সিসি। এবং সবসময় বলে থাকি অ্যাক্সিডেন্টাল ফ্রি ড্রিম কার হাউসের সমস্ত গাড়িগুলো।
এসে দেখা লাগবে না, আপনারা বিকাশের মাধ্যমে বুকিং করে রাখতে পারবেন।
মানে আপনি কনফার্ম করার পরে আসার পরে যদি দেখেন যে গাড়ি ভালো লাগে নাই, তাহলে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন, কারণ গাড়ি দেখার পরে আপনি পছন্দ হবে এটা আমরাই কনফার্ম করে দিই।
ডেফিনেটলি টাকা রিটার্ন। এটা সুযোগ নাই ড্রিম কারের গাড়ি রিজেক্ট করার।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে, মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশে, হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি,
আচ্ছা, হাইব্রিড ইউনিট, মাইলেজ কেমন পাওয়া যায় এই গাড়িতে ভাইয়া?
হাইব্রিড। এটা ভাইয়া অ্যারাউন্ড আঠারো বিশ, হাইওয়েতে পঁচিশ পর্যন্ত মাইলেজ পাবেন এক লিটার তেলে।
এক লিটার তেলে। আচ্ছা, তাহলে গাড়ির একটু টাকা যান, আপনি আপনার দায়িত্ব পালন করেন। আমরা গাড়িটার মানে বাহির তো দেখাইলাম, এবার একটু ভিতরটা দেখাবো।
আর সেই সাথে কিন্তু একটা পার্ল কালার প্রিমিয়াম আছে,
হ্যাঁ, পিছনে কিন্তু পাল কালারের একটা প্রিমিয়াম অ্যাভেলেবল আছে, ব্ল্যাকটা সোল্ড আউট, হ্যাঁ পালটা অ্যাভেলেবল আছে, মডেল দুই হাজার সতেরো।
ব্ল্যাকটা সোল্ড আউট, পার্লটা অ্যাভেলেবেল আছে সতেরো।
আচ্ছা কাকা শুরু করেন, কি অবস্থা ভিতরে? কি মানে কোনো মাইট টাইট গুতা টুতা আতুরের বাড়ি কিছু আসেনি?
এই যে আপনি মাঝে মধ্যে দুই একটা কথা কন, মনে হচ্ছে আপনার কাস্টমারের বোঝা আপনার ঝগড়া লাগে, কিন্তু আসলে ঝগড়া না, এটা একটা মহব্বত, কাস্টমারের জন্য একটা মহব্বত।
মোহাব্বত। আচ্ছা
ড্রিম কারের গাড়ি কোনো মাইক্রো গাড়ি ড্রিম কারে উঠে না, এটাই জানা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খোলেন একটু দেখান, একটু দেখান।
বরাবর আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু একটু
এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে।
ভাই,
এই দেখেন কর্নার গুলো দেখেন, পাল কালার গাড়ি, এবং এটা কিন্তু আপনার
এবার কাগজ আছে পঁচিশ সাল পর্যন্ত ভরপুর মাল, একদম ভরপুর।
কাগজ পঁচিশ সাল পর্যন্ত আছে।
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে, এটা একটু বের করেন, এক্সট্রা একটা চাকা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর ভিতর হচ্ছে আপনার এই যে দেখেন টয়োটার যে স্টিকারটা আছে, আমি একটু দেখাই। দেখেন এটা মনে হইতেছে আনরেজিস্টার্ড গাড়ির ভিতরে লাগানো, দেখছেন?
এই যে হপাই আনছে
এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার বাইশ।
বাইশ। ভাই এই জায়গায় কি একটু ময়লাও লাগলো না? দেখেন না কতটা ফ্রেশ। আমি এই গাড়ির স্টিকারটা দেখলেই কিন্তু আন্দাজ করতে পারি যে গাড়িটার বয়স কেমন, কতদিন ইউজ হয়েছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। এবং ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, এবং এই যে পিছনের নিচেও দেখেন, দেখছেন?
ভিতরটা দেখেন, বুঝানো কিছু জিনিস
গাড়ি কেনার সময় এরকম চেক টেক করে নেবেন, একদম খুইলা ডুইলা, কোথাও কোনো চেসিসে মাইর খাওয়া আছে কিনা।
চেক করে নেবেন, যে বোঝানো বোঝানো কয়েকদিন ধরে হবে গাড়িটা বাইর করতে।
হ্যাঁ, একদম রিকন্ডিশন গাড়ির মতো। ওকে, তাহলে আপনার কর্নার টর্নার সবকিছুই দেখেন, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
লাইট গুলো দেখছেন জল জল করে।
তুষার বিশ্বাস ভাই বলছে এইভাবে এগিয়ে যান, আপনার পাশে আসি। Thank you তুষার ভাই, অনেক ধন্যবাদ। তাহলে আপনার গাড়ির মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, ফিল্ডার, হ্যান্ডরেস্ট আছে, এবং গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসির হাইব্রিড ইউনিট।
এবং ডাব্লিউ এক্সবি বুঝার মেইন ইয়ে হচ্ছে কি এই ফেব্রিকটা,
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডাব্লিউএক্সবি তে যে এইরকম সিট আসবে না?
এরকম সিট আসবে, বাকের সিট হবে সামনে, এবং
আচ্ছা, ডাব্লিউএক্সবি ছাড়া আপনার এই সিটটা আসে না,
এবং এই সিট কিন্তু শোয়ানো যাবে, পুরোপুরি ব্যান করা যাবে।
শোয়ানো যায়, পুরোপুরি ব্যান করা যায়। আচ্ছা, আর এই যে সামনের সিটগুলো হচ্ছে আপনার বাকেট, তার মানে হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন এই সিটের দুই পাশে, মানে নিচের পাটটার যে দুই পাশে কিন্তু একটু এই যে এরকম অংশ আছে, বসার পরে আপনাকে পুরো এরকম ভাবে মানে সিটটা আপনাকে ধরে রাখবে। আপনি লং রুটে জার্নিতে যাবেন, মানে সিটের মধ্যেই আটকায় থাকবেন। বসে অনেক আরাম। আতিক ভাই একটু বসে দেখান না, এই দেখেন, এখন আপনি মানে একশো দুশো কিলো জার্নি করেন, আমার মনে হয় না আপনার বোরিং লাগবে। একবারে সিটটা আপনাকে আটো সাটো ভাবে আটকায় রাখবে, তাই না?
পঞ্চাশ হাজার তেপ্পান্ন হাজার কিলোমিটার মাইলেজের গাড়ি
এটার মাইলেজ হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার, অরিজিনাল মাইলেজ তিপ্পান্ন হাজার।
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন সাথে, ইমার্জেন্সি ব্রেকিং পাচ্ছেন,
অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে ফ্রি। হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং আছে, সামনে দিয়ে কেউ দৌড় দিলে গাড়ি অটো ব্রেক হবে।
রাইট। মানে ডাব্লিউএক্সবি যা যা ফিচার থাকা দরকার সবই আছে গাড়ি।
খুবই দারুণ একটা গাড়ি। গাড়িতে আপনার আমি যেটা বুঝি যে টেকনিক্যাল কোনো প্রবলেম বা কোনো কিছু তো নাই, হান্ড্রেড পার্সেন্ট রেডি গাড়ি, খালি নিয়ে আপনি চালাবেন।
না না আমাদের এখানে সুযোগ নেই এটা।
এবং এই গাড়িতে কিন্তু আপনার এই যে এদিকে দেখেন ইভি মোড, ইকো মোড, ঠিক আছে, তারপর আপনার ওই যে ট্রাকশন কন্ট্রোল অফ, আরেকটা বাটন দেখতেছি, এটার মধ্যে শুধু প্রেস করলে আপনার মিউজিক অফ হয়ে যাবে ডিরেক্ট, তাই না?
হুম
আচ্ছা, তাহলে গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই, চলেন। যারা আগের ফিল্ডারটা মিস করছেন তারা এই ফিল্ডারটা দেখতে পারেন। আমাদের আগের ফিল্ডারটা ছিল আপনার পার্পেল কালারের, আর এইটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল। এবং আপনি যে মার্সেল দেখেন, হ্যাঁ মার্সেল দেখেন, একদম মানে রিকন্ডিশন গাড়ির ফ্লেভার আছে ভিতরে এখনো। এবং উপরের হিটপ্রুফটা দেখেন, বুঝছেন, এগুলি অরিজিনাল কালার, কখনোই রং হয় নাই বা কোথাও কোনো মানে অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। ফিল্ডার যারা নিতে চান পার্সোনাল ব্যবহারের জন্য, আমি ভাড়ার জন্য বলবো না, এটা পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন। এখনো জাপানের যে কুলেন পানি ভিতরে ভরে দিছে ওইটাই আছে, দেখছেন। এবং মানে ফ্রন্টে কোথাও কিন্তু কোনো রকম ধাক্কা টাক্কা বা কিছু নাই, original light, original glass, colour সব অরিজিনাল আছে। আচ্ছা, গাড়িটার সাইড ভিউ দেখেন, এখান থেকে একটু ক্রস ওভার ভিউ দেখাই। এটাতে কিন্তু বডি কিটের অপশন পাচ্ছেন আপনি, সাইডে কিন্তু আপনার বডি কিট আছে।
জি
আতিক ভাই, এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ইমার্জেন্সি ব্রেকিং সহ এই গাড়িটা।
বাইশে, পেপার অলমোস্ট পঁচিশ পর্যন্ত আপ টু ডেট।
হ্যাঁ, আপনি এটা একদম let it go price বলবেন, যাতে করে কাস্টমার আজকের টাকা নিয়ে চলে আসতে পারে।
ভাই আমি আগেরটা বিক্রি করছিলাম পনেরো মডেলের গাড়ি বিশ লক্ষ বিশ হাজার টাকায়, পনেরো মডেল, পার্পেল কালার দেখে ওটা, এটা ষোলোর মডেল, বাট পার্পেল কালার কারণে অনেক হাই ডিমান্ডে গাড়িটা গেছে।
আচ্ছা, পনেরো মডেল, আর এটা হইতেছে দুই হাজার বিশের মডেল, সরি ষোলোর মডেল। হ্যাঁ,
বাট এইটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ লক্ষ ত্রিশ হাজার টাকা,
ও আগেরটা ছিল পনেরো মডেল, দাম ছিল বিশ বিশ বিশ, আর আজকের মডেল এক বছর আপ, প্রাইস কম, কম কিনা কম দামে বিক্রি হবে, বেশি কিনা বেশি দাম, রাইট।
পনেরো মডেল বিশ লক্ষ বিশ হাজার টাকা। জাস্ট because of ওটা পার্পেল আপ, কিন্তু প্রাইস কম, কারণ আমার পারচেস প্রাইসও কম পড়ছে। হ্যাঁ
তাহলে আপনার আজকে ষোলোর মডেল পাচ্ছেন আপনি অনলি উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
উনিশ লক্ষ ত্রিশ হাজার ত্রিশ হাজার টাকা।
সামনে পিছনের প্রত্যেকটা glass original and W X B, আমরা কিন্তু আগেও ডব্লিউ এক্স বি দেখাইছিলাম, তো হাই গ্রেডের গাড়ি, যদি মিস করেন তাহলে এটাও যাবে। আগেরটা কিন্তু বিক্রি হয়ে গেছিল আমরা লাইভ করার কিছুক্ষণ পরেই, সো এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না মেবি। তাইলে আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। পাল কালারের সতেরোর একটা প্রিমিও আছে আমাদের সামনে, এফইএক্স এফএল, কিন্তু এলইডি হেডলাইট আসছে, LED headlight, emergency ব্রেকিংও আছে, দেন আমার মনে হয় আইডল স্টপও আছে।
এফএল এলইডি হেডলাইট আছে, even emergency বেজ ইন্টেরিয়র,
ইয়েস, এই দেখেন আইডল স্টপও আছে, তারপর হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিংও আছে, সেন্সরও আছে।
শুধু সিট পাওয়ারটা নাই,
আর এটা শুধুমাত্র সিট পাওয়ারটা নাই।
শুধু সেট পাওয়ারটা নাই।
গাড়ির মডেল দুই হাজার এবং আপনার পাল হোয়াইট পাল কালারের গাড়ি দেখছেন ভাই। এইটা আপনার দামেও একটু কম পাবেন, সিট পাওয়ার নাই বিধায় কিন্তু দামেও কম। আর ফিটিংস যা আছে যা দেখতেছেন সব অরিজিনাল আছে এবং খুব ভালো অবস্থায় আছে। এটাও কিন্তু আপনার অকটেন ড্রিভেন গাড়ি, এটা অকটেন ড্রিভেন তেলে চালিত গাড়ি, ফুল বডি সেন্সর, ষোলো সিরিয়াল, তার মানে রেজিস্ট্রেশন দুই হাজার না না একুশ না
অকটেন দিবেন একুশে। এইটা রেজিস্ট্রেশন কবে?
না না এটা বাইশ হইতে পারে,
একুশে।
একুশ। ও আচ্ছা, ষোলো সিরিয়াল দুই হাজার একুশের নাম্বার, প্রত্যেকটা লাইটই মনে হয় অরিজিনাল আছে। কাকা এটা একটু ব্যাগডালাটা খোলেন, আমরাও নাই আর আমরা পিছনে খুলে দেখাইতেও পারি না, বুঝছেন।
আমি তো আছি, খালি একটু
অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই। এই দেখেন এটাও অরিজিনাল তেলে চালিত গাড়ি। ওকে, তাহলে মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ফিক্সড তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার, সতেরো মডেল গাড়ি।
সত্তর মডেলের গাড়ি।
ওকে, এরপরে নেক্সট আমাদের কাছে আর কি কি কালেকশন আছে এই দেখেন উনিশের মডেলের ক্রস, এটা কিন্তু ভাই সব শোরুমে মনে হয় পাইবেনও না।
আমাদের রিকন্ডিশন ইউনিট
আনরেজিস্টার্ড ইউনিট করোলা, এটা হচ্ছে করোলা গাড়ি। এটা লাইটের ডিজাইনটা কত সুন্দর করছে দেখেন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। ভাইয়া এটা মডেল কি উনিশ?
দুই হাজার উনিশ মডেল,
উনিশের আনরেজিস্টার্ড, এই যে গ্লাসে উনিশ লেখা আছে শুরুতেই দেখেন। এবং এটা ভিতরের ফিটিংস গুলা দেখেন, ও মাই গড, দারুণ করছে, দারুণ।
বাসার টিভি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় একটা মনিটর দিয়ে দিছে, অটো ব্রেক হোল্ড আছে, এবং এটার মধ্যে সিট হিটার আছে দেখেন, সামনে দুইটা সিটই কিন্তু আপনার হিট করা যাবে। এবং গাড়ির কালারটা হচ্ছে পার্ল, ডিজাইনটা সাইড থেকে যে সামনেও বডি কিটের অপশন আছে, মডেলিস্টা বডি কিট। এবং আপনার করোলা ক্রসে যেরকম লোগো থাকে এরকম সি সহ আপনার এই মানে এই করোলার মধ্যেও কিন্তু আপনি সেম লোগোটা পাচ্ছেন। লাইটটার ডিজাইনও অনেক সুন্দর, সামনের যে হেডলাইটটা আছে।
ককপিটটাও একটু ডিফারেন্ট।
ভাইয়া এটা আনরেজিস্টার্ড মানে উনিশের করোলা, এই তো ডিটেলস, আর সবকিছু তো বলেই দিলাম।
করোলা,
গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এই হচ্ছে বাটন, এবং অরিজিনাল উনচল্লিশ হাজারের মাইলেজ, খুবই দারুণ।
উনচল্লিশ হাজার কিলোমিটার চালানো,
এটা প্রাইসটা শুনলে বলতে পারবো আসলে এটা মানে ঠিক আছে কিনা।
অনেক কম প্রাইসে। এটা দুই হাজার উনিশের গাড়ি আমরা মাত্র অফার করতেছি উনিশ লক্ষ বিশ হাজার টাকায়,
এই ভুল করছেন,
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা,
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা মাত্র, মানে ত্রিশ লাখ টাকার নিচে আপনি
ত্রিশ লক্ষ টাকার নিচে উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায় উনিশের মডেলের হাইব্রিড।
করোলা হাইব্রিড,
আচ্ছা, মাইলেজও তাহলে ভালো পাওয়া যাবে। ও ভাই, ত্রিশ লাখ টাকার নিচে এত সুন্দর গাড়ি, চিন্তা করেন, রিকন্ডিশন আনরেজিস্টার্ড গাড়ি মাত্র উনত্রিশ লক্ষ টাকা আপনি এই গাড়িটা পাবেন।
মাইলেজও ভালো পাওয়া যাবে, তাও রিকন্ডিশন।
মানে এটা সামনের লুকটাও অনেক জোস, চাকার সাইজটাও বড় আছে এবং পিছনের লুকটাও সুন্দর আছে।
এটা একদিনের অফার থাকবে হাসান ভাই,
ভাই এটা বডি সেন্সরও আছে, মাত্র উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা আপনি এই গাড়িটা পাবেন।
বিশ হাজার টাকায়।
ভাই এটা চার পাঁচটা আইনা রাখেন, এটা কিন্তু মানে চলে যাবে।
হট আইটেম, হ্যাঁ।
খুবই সুন্দর গাড়ি, প্রাইসটাও সুন্দর এবং আমার মনে হয় এটা মানুষের হাতের নাগালে হবে। ফাইন। এরপরে আর কি আছে?
এরপরে আমাদের এই যে সিএইচআর
আচ্ছা, সিএইচআর আনরেজিস্টার্ড আঠারো মডেল, হ্যাঁ মডেলিস্টা কিট বত্রিশ পঞ্চাশ।
আঠারো মডেলের বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
আর এটা আছে করোলা ক্রস পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার।
করোলা ক্রস পঞ্চাশ পঞ্চাশ,
স্টেরিয়া আছে একটা, সরি স্কোয়ার, স্কোয়ার আছে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আনরেজিস্টার্ড। হ্যাঁ, double door power, captain seat সহ। এই দেখেন, বুঝছেন? আচ্ছা, আর এখানে আছে হচ্ছে মাজদা এম এক্স ফাইভ, এটা হচ্ছে পনেরো মডেল আনরেজিস্টার্ড, ছাদ খোলা যায়, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর ইনসাইড আছে
এখানে হুন্ডা ইনসাইট আছে আপনার দুই হাজার মডেল কত?
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আগামীকালকে আরো দুইটা বাজেট ফ্রেন্ডলি পিওন গাড়ি নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হবো, same time same place,
আচ্ছা okay, তাহলে এক করলা মানে গাড়িটা যারা নিতে চাচ্ছেন উনত্রিশ লক্ষ সামথিং টাকা নিয়ে যান। আর এই ডব্লিউ এক্স বি ফিল্ডার মানে উনিশ লক্ষ
তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় মানে হট কেক নিয়ে যান, আদারওয়াইজ মিস করবেন। Thank you সবাইকে।
দ্রুত যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে, বিকাশ করে বুকিং করে ফেলুন।
জি, ফোন নাম্বার খোলা আছে, শোরুমও খোলা আছে, আগামীকালও খোলা আছে, নিশ্চিন্তে চলে আসতে পারেন কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচতলা ড্রিম কার হাউসে। ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ।